আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ইমু ব্যবসায়ীর ছেলে রাকিব নি রে তুই?
জি।
তুই কি গাঞ্জা চিনস নাকি রে?
জি, চিনি তো।
তো গাঞ্জা কি প্রতিদিন তুই খাস?
জি।
তো তুই যে গাঞ্জা খাই ভিডিও বানাস, তুই যে গাঞ্জা খাই ভিডিও বানাস, তোর মুরব্বীরা কি এই ভিডিওগুলো দেখে না? দেখে কি তোর কি নিষেধ করে না তারা? যেরকম পাগলের মতো তুই গাঞ্জা খাই কেন ভিডিও বানাস?
আপনার কথাটা, প্রশ্নটা আবার করেন আপনি।
তুই যে গাঞ্জা খাই ভিডিও বানাস, তোর মুরব্বীরা কি এই ভিডিওগুলো দেখে না? দেখে কি তোর কি নিষেধ করে না তারা? যেরকম পাগলের মতো তুই গাঞ্জা খাই কেন ভিডিও বানাস?
আপনি কি কোনো বিষয়ে আলোচনা করতে চান?
আরে তোর মতো ইমু ব্যবসায়ীর ছেলের সাথে কিসের আলোচনা রে? কিসের আলোচনা তোর মতো ইমু ব্যবসায়ীর ছেলের সাথে?
আপনি কোথায়?
আমি তোদের বাড়িতে আছি গাঞ্জা খোরের বাচ্চা। তো তুই একাই গাঞ্জা খাস নাকি তোর যারা ওস্তাদ আছে তারাও গাঞ্জা খায়?
জি।
তো এখন এই গাঞ্জা যদি তোর মুখে দিয়ে না দিই, তোর পিছন দিয়ে দিয়ে দিই, তাহলে তোর কাছে কিরকম লাগবে ক?
এখন আমি বলবো কেন?